আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর হাজার শুকরিয়া যে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তো আমি বর্তমান আছি পাঠিমারি বালুর কুয়ারিত। তো অনেকদিন পর আসলাম এখানে, অনেকদিন আগেও একবার এসেছিলাম। তো আমি আজকে আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব বালুর চালনি নিয়ে, কিভাবে বালু তোলা হয় নদী থেকে। দেখুন, এই যে মেশিন দেখতেছেন সামনে, এই মেশিনটা দিয়ে এই নদী থেকে বালু এই পাইপটা দিয়ে এদিকে আসে। তো এখানে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন, এটা এখানে কিন্তু দুইটি লেয়ার আছে। তো এই যে পাইপটা দিয়ে এসে এখানে পড়ে, তো এই যে উপরে যে দেখতেছেন বড় একটা নেট, তো এখান থেকে বড় বড় পাথরগুলা চালনি হয়, চালনি হয়ে এই যে এই পাইপটা দিয়ে আসে, ঠিক আছে। এই যে এই পাইপটা দিয়ে যায়, এই যে এখানে বড় গিট্টিগুলা এই জায়গায় যায়। তারপরে এই বড় নেটের নিচে আরো একটা লেয়ার আছে, এটা হলো ছোট নেট। তো এই যে দেখতেছেন স্পেসটা আছে, তো এই ছোট নেটটা দিয়ে ছোট ছোট পাথরগুলা চালনি হয়ে এই যে এই এই গাড্ডায় যায়, এই যে পানি যে দেখতেছেন, তো এই গাড্ডায় যায়। তারপরে আসে আমাদের বালিগুলো, বালিগুলো লাস্টে এখান দিয়ে ঝরে পড়ে এখান দিয়ে জমা হয়। আর এই যে আপনি এই যে গাড্ডাটা যে দেখতেছেন, এই গাড্ডায় মোটামুটি আহ তিন থেকে চার ডাম্পার বালু ধরে এই গাড্ডাটাত, তার মানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ সেম। গাড্ডাটা কিন্তু অনেক বড়। এই গাড্ডাটা একেবারে লোড করা হয়, তারপরে লাহে লাহে এখান থেকে বিক্রি করা হয়। সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ব্লগ অথবা ট্রিক্স ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই বাই।